বন্ধুরা, চোখের সামনে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। একটি পরিবার সেলফি তুলতে গিয়ে ঝর্ণার পানিতে ভেসে গেল ষাটটি প্রাণ। ভারতের পশ্চিমাঞ্চলীয় মহারাষ্ট্র রাজ্যের শহর পুনেতে ঝর্ণার পানিতে ভেসে গেলেন একই পরিবারের সাতজন। তাদের মধ্যে দুইজন সাঁতারে বেঁচে গেলেও নিহত হয়েছেন পাঁচজন। পুরো ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। একবার ভেবে দেখেছেন কি, তাদের জায়গায় যদি আপনি থাকতেন তাহলে আপনার কী রকম লাগতো সে সময়? সে সময় পরিবারটির ভেসে যাওয়া সদস্যরা সাহায্যের জন্য চিৎকার করলেও পানির তীব্র স্রোতের কারণে কেউ তাদের উদ্ধার করতে পারেনি। ভয়াবহ এবং হৃদয় বিদারক এই ঘটনা সরাসরি ধরা পড়েছে ক্যামেরায়। বন্ধুরা, আমরা বর্ষার সময় যখন ভ্রমণ করি, আমরা যেন এই ভুলগুলো থেকে বিরত থাকি, যাতে আমরা এই রিস্ক নিয়ে কোনো পাহাড়ের বা ঝর্ণার কাছে ছবি তুলতে না যাই।
कोई नहीं, बहुत तकलीफ होगी।
আমি ভিডিওটি যতই দেখি ততই আমার গা শিউরে উঠছে। চোখের সামনেই ভেসে গেল ষাটটি প্রাণ। সবাই তাকিয়ে শুধু দেখতে লাগলো, কেউ কিছু করতে পারলো না, কেউ সাহায্য করতে পারলো না তাদেরকে। দেখুন দেখুন কিভাবে ভেসে গেল, সত্যি দেখলে গা শিউরে ওঠে। চোখের সামনেই ভেসে গেল ষাটটি মানুষ, সবার সামনে কারোর কিছু করার ক্ষমতা ছিল না। প্রকৃতির কাছে মানুষ কতটা অসহায়, এমন পরিস্থিতি যেন আর কারো না আসে। আল্লাহ সবাইকে মাফ করুক, আমিন।